নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, প্রথমেই আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার ব্যালকনির সুস্থ এবং সুন্দরভাবে বেড়ে ওঠা পুঁইশাক গাছগুলো। দেখুন, এই গাছগুলো কত সুন্দরভাবে বেড়ে উঠেছে আর প্রত্যেকটা পাতা দেখুন বন্ধুরা একদম সবুজ এবং গাছগুলোতে কিন্তু কোনো এখন পর্যন্ত রোগ বালাই কিচ্ছু কিন্তু হয়নি। আর আমি যেই গাছগুলো বসিয়েছি একদম কিন্তু কিচেন কম্পোস্ট, আপনাদেরকে দেখিয়েওছিলাম সেই ভিডিওটা, তেমন কিন্তু খাবার এখনও আমি এই গাছগুলোতে দিইনি। আর সাইডে দেখতে পাচ্ছেন ছোট ছোট অনেকগুলো পুঁইশাকের চারাও উঠেছে, সেইগুলো আজকে আমি আবার নতুন করে বসাবো। আর দেখুন গাছগুলোতে নিচে আরও ছোট ছোট পুঁইশাকের চারা উঠছে, সেগুলো আমাকে একটু জায়গা তৈরি করে অন্য জায়গায় বসাতে হবে। দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে বললাম না, এই দেখুন ডিমের খোলা শুকনো, কিচেন কম্পোস্ট, কলার খোসা, এই সমস্ত দিয়েই কিন্তু আমি এই মাটি তৈরি করি। তাতেই কিন্তু আমার গাছগুলো বন্ধুরা একদম সুস্থভাবে বেড়ে ওঠে। কারণ বন্ধুরা, আমরা যখন বাগানে গাছ করি কি আমরা ব্যালকনিতে গাছ করে থাকি, আমরা চাই যতটুকু সবজি আমরা পাবো ততটুকু যেন আমরা একদম নির্ভেজাল, কোনো রকম যাতে সার না থাকে সেই রকম সবজি আমরা এখান থেকে নেব। কারণ বন্ধুরা, আমরা কিন্তু কেউ এই সবজিগুলো বাজারে বিক্রি করব না, তাই জন্য এর থেকে আমরা যতটুকু সবজি আমরা পাবো বন্ধুরা, তার মধ্যে থাকে প্রচুর ভালোবাসা। আর সবথেকে বড় ব্যাপার, আমরা কিন্তু একদম স্বাস্থ্যসম্মত সবজি কিন্তু আমরা নিজেরা আমাদের ব্যালকনি থেকে কিংবা ছাদ বাগান থেকে আমরা পেয়ে থাকি। কারণ এর ভেতরে কিন্তু বন্ধুরা আমরা কোনো রকম সার ব্যবহার করি না। যে সারগুলো আমরা বাজারে সবজিতে থেকে থাকে সেগুলো কিন্তু আমাদের এই ব্যালকনি বাগান কি ছাদ বাগানের সবজিতে কিন্তু একদম থাকে না। এই সবজির টেস্ট কিন্তু অতুলনীয়। এইবার বন্ধুরা আপনাদেরকে আমি দেখাই সব থেকে আমার দুঃখের ব্যাপার, এই যে কিছুদিন আগে একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, এইখানে চারটে পুঁইশাক গাছ আমি লাগিয়েছিলাম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন চারটে পুঁইশাক গাছই পাখি একদম কেটে ভেঙে একদম ফেলেছে। দেখতেই পাচ্ছেন একটা পুঁইশাক গাছও নেই বন্ধুরা। আমার বাগানে যখনই আমি ছোট ছোট চারা হয়, গাছ হয়, এই রকমভাবে পাখিগুলো কি করে এসে খেয়ে নেয় আর ভেঙে দেয়। কোনো মানে ছোট ছোট চারা আমার এরকমভাবে মানে বড় করা খুব অসুবিধা হয়ে থাকে। তো আজকে আমি এইখানে আবার নতুন করে পুঁইশাকের যে ছোট ছোট চারাগুলো এখানে উঠেছে সেগুলোকে আমি নতুন করে আবার বসাচ্ছি। কিন্তু আমার ইচ্ছা আছে এইবার আমি একদম প্রথম থেকেই ঢাকা দিয়ে রেখে দেবো। মাটিটা দেখতেই পাচ্ছেন একদম উর্বর রয়েছে। আর এখানে কিন্তু এখনও কোনো রকম খাবার সেরকম নেই, কিন্তু কিচেন কম্পোস্ট, কলার খোসা, ডিমের খোলা এইসব দিয়েই কিন্তু একদম মাটি তৈরি করে থাকি। বন্ধুরা, আমরা ঘরে বাগান করে থাকি, সেখানে যদি আমরা এতই খরচা করি তাহলে আর আমরা কেন বাগান করব।
আমরা যতটা চেষ্টা করব খরচা কম করে এবং স্বাস্থ্যসম্মত সবজি আমরা বাগান থেকেই পেয়ে যাব, এই রকমভাবেই কিন্তু আমরা বাগান করতে চাই। তো আমি খুব হালকা করে তুলে নিচ্ছি যাতে শিকড়গুলো ভেঙে মানে ছিঁড়ে না যায়, সেই জন্য খুব মানে আস্তে করে আমি দেখুন খুরপির সাহায্যে তুলে নিলাম। আর এই যে পুঁই শাক গাছগুলো আমি আজকে লাগাবো বন্ধুরা, পুঁই শাক গাছের চারাতে কিন্তু কখনো বেশি জল দিলে কিন্তু গাছ কিন্তু মরে যাবে, কখনোই বেশি জল দেওয়া যাবে না। আর এটা বসানোর মানে 4-5 দিন একটু ঠান্ডা জায়গাতেই রাখতে হবে, একদম কিন্তু ডাইরেক্ট রোদের নিচে কিন্তু একদম গাছগুলো রাখা যাবে না। দেখুন পুঁই শাক গাছগুলো একসাথে হয়ে রয়েছে, এগুলোকে একটুখানি আস্তে করে ছাড়িয়ে নেবো যাতে শিকড়ে কোনো রকম আঘাত না লাগে। তারপরে আমি দেখুন এখানেও 4টে গাছ আমি উঠিয়েছি, 4টে চারা আমি বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার ব্যালকনিতে অনেক শাক গাছও আমি বসাই, কিন্তু জানেন তো এই রকমভাবে পাখিগুলো কখন যে আসে আমি টেরও পাই না। সকালে কখনো আসে, দুপুরে কখনো আসে, এসে আমার ব্যালকনিতে খুব সুন্দর পাট শাকের চারাও হয়েছিল, পাখিতে সব খেয়ে নিয়েছে। আর ভেন্ডির চারাগুলো তো উঠছে আর খেয়ে নিচ্ছে, কি করে যে বড় করব আমি তো বুঝেই উঠতে পারছি না বন্ধুরা। দেখুন মোটামুটি আমি 4টে চারা লাগিয়ে দিলাম। এখানে মাঝে একটা ছোট্ট বীজ বসানো আছে, কিসের বীজ জানি না, দেখা যাক চারাটা উঠুক তাহলে বোঝা যাবে ওটা কিসের চারা। তো দেখুন সুন্দর করে লাগিয়ে দিয়েছি। পুঁই শাক কিন্তু বন্ধুরা খুব টেস্টি একটা শাক, মানে যে কোনো সবজি দিয়ে যদি রান্না করা যায় আর সাথে যদি মাছের মাথা পড়ে তার তো টেস্ট অসাধারণ হয়ে যায়, মানে আর কোনো কিছুই লাগবে না, সাথে একটু গন্ধরাজ লেবু কিন্তু বন্ধুরা লাগবে। দেখুন সুন্দরভাবে গাছটা বসানো হয়ে গেল। আর ওই দিকের পুঁইশাক গাছগুলো তো বেশ আস্তে আস্তে বড় হচ্ছে, এবার একদিন খাবার দিতে হবে, সেই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, subscribe ও share করে দেবেন। কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখবেন কেমন লাগলো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আগামী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। নমস্কার।